আসসালামু আলাইকুম, আমি ফাহিম। আজকে আমরা রসায়ন দ্বিতীয় পত্রের জৈব রসায়নের একটা ছক হাজারি স্যারের বইয়ের আলকাতরার আংশিক পাতনে বিভিন্ন অংশ উপাদান, এই ছকটা কি কীভাবে খুব সহজে মনে রাখতে পারি এবং এখান থেকে অ্যাডমিশনের যে প্রশ্ন এসেছে কীভাবে সেটা খুব নির্ভুলভাবে এবং দ্রুত সলভ করতে পারি, আজকে সেটা দেখার চেষ্টা করব। আজকে কোনো কনসেপ্ট শেখানো হবে না, কীভাবে ট্রিক্সের সাহায্যে আমরা এই বক্সটা একদম মনে রাখতে পারি। আর এখানে আমি কিছু উপাদান মার্ক করে রেখেছি, পাতিত তরলের প্রধান উপাদানসমূহ। এই উপাদানগুলো মার্ক কেন করেছি, কারণ এগুলো নিয়ে আমাদের কনফিউশন ক্রিয়েট হয়। সো এগুলো আমরা পরে শিখব, ভিডিও শেষে আমরা এই কনফিউশনটা ক্রিয়েট করার ক্লিয়ার করার চেষ্টা করব। ঠিক আছে, তো আমরা শুরু করি। সো এই ছকটা পারার জন্য প্রথমে আমাদের একটা সিকোয়েন্স মনে রাখতে হবে, সেটা হচ্ছে পাতিত অংশের নাম। সো এই পাতিত অংশের নামের এই সিকোয়েন্সটা আমরা কীভাবে খুব সহজে মনে রাখবো? সো আগে বলে নিচ্ছি এগুলো কিসের কিসের উদাহরণ: লঘু, মধ্যম, ভারী, সবুজ এবং পিচ। সো আমরা যদি প্রথম অক্ষরগুলো দিয়ে একটা ট্রিক্স বানানোর চেষ্টা করি, সো ল, ম, ভ, স, পয়রাশই, সো লম্বা সপিচ, লম্বা সপিচ। কয়েকবার যদি আমরা বলার চেষ্টা করি লম্বা সপিচ, লম্বা সপিচ, কয়েকবার যদি আমরা বলি লম্বা সপিচ, লম্বা সপিচ, তাহলে আমাদের আশা করি ট্রিক্সটা মনে থাকবে। সো প্রথমে আমরা ছকটা পাতিত অংশের নামের এই সিকোয়েন্সটা ক্লিয়ার করে নিলাম, কি লম্বা সপিচ, লম্বা সপিচ, কয়েকবার বললেই আশা করি মনে থাকবে। আচ্ছা, এবার হচ্ছে আপেক্ষিক গুরুত্ব। আপেক্ষিক গুরুত্ব যদি আমরা সিকোয়েন্সটা মনে রাখতে পারি লম্বা সপিচ, তাহলে আমাদের আপেক্ষিক গুরুত্ব মনে না রাখলেও চলবে, আমরা অপশান দেখে আশা করি পারবো। ছোট থেকে বড়, জিরো দশমিক নয় সাত থেকে শুরু করে এক দশমিক শূন্য নয়, ছোট থেকে বড়। আমাদের যে চারটা অপশান দেওয়া থাকবে সেগুলোকে যদি আমরা ছোট থেকে বড় সিকোয়েন্স অনুযায়ী সাজাই তাহলে আশা করি পারবো। আচ্ছা, এবার পাতন তাপমাত্রা। পাতন তাপমাত্রা কীভাবে মনে রাখবো? খুব সহজে, বেশি কিছু না, জাস্ট প্রথমটা যদি মনে রাখতে পারি একশো সত্তর ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত এবং শেষেরটা হচ্ছে অবশেষ থাকে, এই দুইটা মনে রাখলেই হবে। কারণ একশো সত্তর যদি মনে রাখি তাহলে একশো একাত্তর। আর আরেকটা জিনিস মনে রাখতে পারি, সে পাতন তাপমাত্রা হচ্ছে সাত তিনের খেলা, সাত তিনের খেলা, সাত তিনের খেলা। পাতন তাপমাত্রা হচ্ছে সাত তিনের খেলা। কি এই যে তিন আছে এখানে, সাত আছে, সব সাত তিনের খেলা। যদি দুই এখানে একশো একাত্তর হলো তাহলে তিন, দুইশো তিরিশ, দুইশো সত্তর, এভাবে আমরা মনে রাখতে পারি। সো পাতন তাপমাত্রার ক্ষেত্রে শুধু মনে রাখবো একশো সত্তর অবশেষ থাকে, সাত তিনের খেলা, পাতন তাপমাত্রা সাত তিনের খেলা, পাতন তাপমাত্রা শেষ। এবার আসে পরিমাণ। পরিমাণের ক্ষেত্রে যদি আমরা একবার পড়ি পাঁচ সাত দশ বিশ, পাঁচ সাত দশ বিশ, কয়েকবার পড়লে আশা করি মনে থাকবে। শেষেরটা সবচাইতে বেশি সাতান্ন দশমিক পাঁচ, পাঁচ সাত দশ বিশ, পাঁচ সাত দশ বিশ, কয়েকবার পড়লে আশা করি মনে থাকবে। আচ্ছা, তো লম্বা এই চারটা ক্লিয়ার আশা করি। এবার আসি পাতিত তলে। পাতিত তলে প্রধান উপাদান সমূহ কীভাবে মনে রাখবো? সো এখানে দেখা যাচ্ছে পিচ। সো এটা খুব সহজে মনে রাখা যায়, কোক, ভাই দুই পিস কোক দেন, ভাই দুই পিস কোক দেন। সো এসে আশা করি অপশান দেখলেই পারা যাবে। আচ্ছা, সবুজ, এখানে সবুজের উদাহরণ হচ্ছে অ্যানথ্রাসিন আর ফিনানথ্রিন। আচ্ছা, এটা আমরা কীভাবে মনে রাখবো? তো সবুজের ইংরেজি কি? গ্রিন। সবুজের ইংরেজি কি? Green. So green thin, green threen scene, green threen scene, একটা মিল আছে না? সো আমরা যদি কয়েকবার পড়ি green threen scene, green threen scene, কয়েকবার পড়লে আশা করি মনে থাকবে। গ্রিন থ্রিন সিন, গ্রিন থ্রিন সিন, শেষ। আচ্ছা, এবার আসি ভারীর উদাহরণ, যেগুলো মার্ক করেছি সেগুলো আমরা শেষে দেখব। ভারীর উদাহরণ যে কুইনোলিন, এটা আমরা কীভাবে মনে রাখবো? সো এখানে কুইনোলিন থেকে আমরা মনে রাখতে পারি কুইন, কুইন, কুইন কি রানী। সো ভারী কুইন, রানী অনেক ভারী, সো ভারী কুইন, ভারী কুইন, কয়েকবার যদি আমরা পড়ি ভারী কুইন, ভারী কুইন, ভারী কুইন, ভারী কুইন। আচ্ছা, ঠিক আছে। সো মধ্যম তেলের এই তিনটা উদাহরণ আমরা শেষে দেখছি। আচ্ছা, লঘু তেলের উদাহরণ হচ্ছে ফেনল, ফেনলটা আমরা শেষে দেখব। আচ্ছা, পাতিত তরলের প্রধান উপাদান সমূহ আর লঘুর যে উদাহরণ এগুলো, সেগুলো আমরা কীভাবে মনে রাখতে পারি, সেটার জন্য আমরা একটা ট্রিক্স বানানোর চেষ্টা করেছি। এই ট্রিক্সটা মনে রাখলেই এটা আমাদের মনে থাকবে। কিন্তু আমরা সবাই যখনই কোনো ট্রিক্স বানানোর চেষ্টা করবো, অবশ্যই চেষ্টা করব ট্রিক্সটা আমরা কিসের বানাচ্ছি, এটাই আমরা অনেক সময় ভুলে যাই। সো এই ট্রিক্সটা কিসের, এগুলো এই ট্রিক্সটার যে উপাদানগুলো হয়েছে এগুলো যে লঘু তৈলের উদাহরণ, সেটার জন্য আমরা ট্রিক্সের মাঝখানে লঘুটা দিয়েছি। হ্যাঁ, সো ব্যাটা যা লঘু পিটা আন। সো ব্যাটাকে শুদ্ধ ভাষায় বলে ছেলে। সো ব্যাটা যা লঘু পিটা আন, ব্যাটা যা লঘু পিটা আন, ব্যাটা যা লঘু পিটা আন। So benzene, toluene, xylene, aniline, pyridine, thiophene. So ব্যাটা যা লঘু পিটান, এই যে লঘু, এটা হচ্ছে লঘু তৈলের উদাহরণ। ব্যাটা যা লঘু পিটান, ব্যাটা যা লঘু পিটান। আচ্ছা, তাহলে আমাদের আশা করি ক্লিয়ার। ফেনল, ক্রিসল আর ন্যাপথলিন, এই তিনটা আমরা এই পাশে আসি। সো ফেনল হচ্ছে এক আর দুইয়ের উদাহরণ, ফেনল হচ্ছে এক আর দুইয়ের উদাহরণ, ক্রিসল আর ন্যাপথলিন হচ্ছে দুই আর তিনের উদাহরণ। ফেনল হচ্ছে এক আর দুইয়ের উদাহরণ, ক্রিসল আর ন্যাপথলিন হচ্ছে দুই আর তিনের উদাহরণ। আরেকবার আমরা রিক্যাপ করি ছকটা খুব সহজে। প্রথমে আমরা সিকোয়েন্স মনে রাখবো কি, লম্বা সবুজ, লম্বা সবুজ, লঘু মধ্যম ভারী সবুজ পিচ, লম্বা সবুজ, লঘু মধ্যম ভারী সবুজ পিচ, শেষ। আপেক্ষিক গুরুত্ব মনে না রাখলেও চলবে, ছোট থেকে বড়, ছোট থেকে বড়। পাতন তাপমাত্রা সাত সাত তিনের খেলা, পাতন তাপমাত্রা সাত তিনের খেলা, একশো সত্তর ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত অবশেষ থাকে, সাত তিনের খেলা। পরিমাণ পাঁচ সাত দশ বিশ, পাঁচ সাত দশ বিশ, সেটা সবচাইতে বেশি। উপাদান কীভাবে মরবো, কীভাবে মনে রাখবো, ব্যাটা যা লঘু পিটান, ব্যাটা যা লঘু পিটান, এটা হচ্ছে লঘুর উদাহরণ, ব্যাটা যা লঘু পিটা আন। কুইনোলিন কি, ভারী কুইন, ভারী কুইন। সবুজ, সবুজের ইংরেজি গ্রিন, গ্রিন থ্রিন সিন, গ্রিন থ্রিন সিন হয়ে গেল। কোচ পিচ, ভাই দুই পিস কোক দেন, ভাই দুই পিস কোক দেন, শেষ। আচ্ছা, ফেনল এক দুইয়ের উদাহরণ, ক্রিসল ন্যাপথলিন দুই তিনের উদাহরণ, শেষ। আচ্ছা, এখন আমরা একটা প্রশ্ন সলভ করি। এটা হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির নয় দশ সেশনের একটা প্রশ্ন। আলকাতরাকে আংশিক পাতন করলে দুশো তিরিশ থেকে সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রাপ্ত পাতিত অংশের প্রধান উপাদান কোনটি? আশা করি ভিডিওটি দেখে থাকলে এবং বুঝে থাকলে খুব সহজেই উত্তর করা যাবে। প্রথমে আমরা সিকোয়েন্সটা মনে করার চেষ্টা করবো, লম্বা শোপিস, লম্বা শোপিস। আচ্ছা, সাত তিনের খেলা। প্রথমে কী ছিল, একশো সত্তর সত্তর ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, একশো সত্তর দুশো তিরিশ, দুশো একাত্তর, দুশো একত্রিশ থেকে দুশো সত্তর। সো বলা হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো সত্তর, দুশো তিরিশ থেকে দুশো সত্তরের মধ্যে উপাদান কী কী? ক্রিসল, ন্যাপথালিন, কুইনোলিন। সেখানে দেওয়া হচ্ছে ক্রিসল, সেখানে দেওয়া হচ্ছে ক্রিসল। সো এটা হচ্ছে সঠিক অ্যান্সার। আশা করি খুব সহজেই মনে থাকবে। ধন্যবাদ।